ও কুতুব আলি মামু, আমার গরুকে তোমার চোখে ফললো নি?
ওই বেটা অত বড় গরু আমার চোখে পড়লে তো লাতা লাতি তো করলো নে, আমি তো বুঝাইলাম না। ওই ফোন দে, হোটেল তো দশ টাকা কম লইল, আমরা তো পয়সা বাঁচাইলো, আরো কোনটা জিনিস লইতে পারছি।
ও ভাই, আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে নানি, ঠিক আছে চল।
হ্যাঁ,
উবারে ইটা ভিতরে মনে হয় বেশ ঘরের ভিতরে দিয়ে হামাই গেছ, ইটা তো এমনি শুনতে না, বেলগু দেই, বেলগু দিলে এমনি আইবা বুঝছত নি?
আচ্ছা,
উবা।
হ্যাঁ বেল দিল, মনে হয় মামাই তার আইসন দেখি গিয়া। মামাই বাবা আসসালামু আলাইকুম।
বাজার থেকে আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম, তোরা বালা আছো নি?
জি
ডরাইছো না তো?
জি না।
আচ্ছা ঠিক আছে।
মামাই দেখি বেগ গো বা দেও বাজার থেকে কিতা আনছো?
ল ল, আমরাও দেখমু।
ওবা দে রে বেগুগু, ওবা দে ইয়া জালি আমার বাগনি উয়ামা করছে বেগুটা দেখতো।
নাও, আচ্ছা দেও।
মামাই দেও, আমারে দেও টাইম দে।
ও লো ও লো দেখো রে মাই, ও লো
মামাই আরে আলুর গুটা আনছো নি? আমরা লগে মিঠাই সিঠাই আনছো নি?
ও ইয়াদালি বেগুগুলো এটা আমরা কুইট বা করি আবুচিনি বাজার করাত।
কিতা হয়েছে? তেওরে মনে আকল দিলে হব।
ও বাসা বড় হইলে এমনি মিঠে খাওয়াইমু। চলো করে দি যাও যাও করে দি, গরম লাগে।
যাও,
শুনো উবা শুনো ওবাই গুরু বেগুগুলো ইয়া তার লগে যাও গিয়া তার রান রান দিয়ে তাই শিকো, তারে তোরা বয়স শক্তি দিও। আমরা বেশ হেরান হয়েছি যারে ইয়া তো তার উন্দালে দি যা, উন্দালে দি যা, আমি তোরা বইয়া রেস্ট করি বুঝছত নি?
আও আও আও।
তোরা রেস্ট করি, গরম লাগে। আল্লাহ। ও ইয়াদ আলী, ও ইয়াদ আলী,
কিতা হয়েছে দাদা? কিতা হয়েছে? আরে দিকে রাও কেন?
বেমরাইয়ান না রে বা, আমি ও মড়াই ওগুর তোরা লাগাল ভাইয়া তোরা একটা পয়সার পাইতাম বুঝছো নি?
আচ্ছা
তুমি ওতারে লইয়া রান্ধা রান্ধি করো, আইয়া ভাত খাইলিম। মড়াই তার লাগাল ভাইয়া বেশ জরুরি পয়সা তোরা পাইতাম, পয়সার তো খাম বুঝারাই তো যে টান বা আলি পয়সার খাম জাগরের দিকে ওতারে লইয়া
আচ্ছা যাও, আচ্ছা যাও, আচ্ছা যাও, মিঠাই উঠাই আনিও।
মিঠাই আর লাগতো না দা, খালি মিঠাই মিঠাই। ও দাদা নিয়ে যাও। না রে বা, আমি ও বাড়ি মড়াইগুলো লাগাল পাইতাম পয়সা না, তুই খান যাইতে দোকানও নি?
দোকান দেখতাম।
আচ্ছা যা।
ও কুতুব আলি মামু, আমার গরুকু তোমার চোখে ফললো নি?
ওই বেটা অত বড় গরু আমার চোখও পড়লে তো লাতা লাতি তো করলো নে, আমি তো বুঝাইলাম না।
না রে বা, মাতর মাত হইলাম আমি, আমার গরুকু আরিছে তুমি দেখলাই নি?
ধুর বেটা, আমার আরো হার্ট এটেক করে আসলি, কই অত বড় গরু আমার চোখও পড়লো কিলা? না আমি দেখছি না গরুগু মনে কয় ওবাই গেলে ভাইতে পারো, ওবাই গিয়া তোকাও, আমার সময় নাই, আমি মরাই লাগাল পাইতাম, বুঝছো নি?
তা আমিও বা যাই আর কি আমার গরু তুকানি, তুমি যাও।
আচ্ছা যাও যাও। ও মাই দো মাই আনিসানি গো, কালো যাইতাই ইসু দৌড়াই আগু আইছে রে বা, দেখোছন কিতা পড়ছে তোমার মা মারছে নি? তাছান একলা যার কি দোকানো ওগুলো মানে মারছে নি কিতা নি? কালো যাইতা দোকানো নি মিঠা খাইতাই নি? আহ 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 বাড়িতে বাড়িতে আমার বাতি ওগু দৌড়াইয়া যার চাওসান একলা। আহ আহ চাওসান বে বেটি গোগুর খবর নাই, একলা ছাড়ি দিছে, আমি ফটো ভাইয়া করে আনি আর খানরে ইয়াদ আলি, ও ইয়াদ আলি,
কিতা হইছে তাই কিতা হইছে?
ও দেখান ওগুলো ফটো ভাইয়া আমি আনি আর ওগুর মা একলা ছাড়ি দিয়ে দোকানও গেছিল কি, বুঝছত নি?
আচ্ছা
বেটি গোর খেয়াল নাই, ওগু তারে লইয়া যাসান গিয়া কইসান বেটি ওর এগুলো খেয়াল করে না খানে, ওগুর মা কাছে দিয়া আইস, বুঝছত নি?
আই তো মাই বাজি। হ্যাঁ হ্যাঁ
দিয়া দৌড় আইস ভাত খাইতাম রেসি আইস, বুঝছত নি? দৌড়ে আয় ফটাফট দিয়া আয়। খানরে ইয়াদ, ও ইয়াদ আলি
কিতা হইছে তাই কিতা হইছে?
দিয়া আইছত নি?
আহ বেটি করে দিছি বকিছি কিয়া
বালা করছত, আচ্ছা শুনছান বাতুত রেডি করছত নি? তারে খাওয়াইছিলি নি?
ইতারে খাওয়াই লিছি।
খাওয়াইলিছত নি?
হ্যাঁ
আচ্ছা তারে একটা ডাক দে স্যার, গরু আসুন নি?
ওগর আসন খানো রে
জুবাইদা কইয়া ডাক দে।
ও জুবাইদা আও যাই ও তো খাই আর
ও ভাই আও রে মনা কল, ও ভাই আও, বাতুত খাইছ নি?
জি খাইছি।
হ্যাঁ পেট ভরিয়া খাইছ তো?
খাইছি। জি ইটা কুদনি হয়ে গেছে।
নাহলে কুদুনি দিনি, আমরা ওলা কুদুনি দিই, কুদুনিটা বেশ মজা, কুদুনিটা বেশ মজা, ইটা খাইতে বেশ মজা। আগর জমানাত আমরা বেশ মা বাপে আমরা কুদুনি তরকারি খাইছো, এটা বেশ মজার তরকারি, বুঝছো নি? আচ্ছা যাও গিয়া রেডি হও, চাই যেটাই গিয়া, বুঝছো নি? নাইলে তোরা মা বাপে বার চাইবা, খালি যাও গিয়া রেডি হো গিয়া যাও ওখানে নে রে। আর আমার লাগে ভাত আন, বুঝছত নি?
আচ্ছা হইব হইব হইব।
ভাত লইয়া আমি খাইলাই যা রে বা, যা জলদি আন। ও ইয়াদ আলি, ও ইয়াদ আলি লিয়াও বা, কিতা হয়েছে রে বা?
ও তো তাই লই আইছি লই আইছি লই আইছি।
কোনো তো বাজু মারিয়া ফেটো বুক লাগছে, আনরে মনা হল এটা তো তো ইয়া আমি ভাত খাই আর যাও তার গিয়া জুত করে যাও রে, যাও ওতার গিয়া জুত করে গিয়া যা, যাইতা গিয়া।
আনো রে হনো তো তো কু বেড়ানো ইয়া আইছুন হাকুয়া বাত কোনটা আর তোমরা জুতু কে
ও তো কুদুনি তরকারি বেশ মজা, কুদুনি বেশ মজা, কুদুনি বেশ মজা। কুদুনি দি খাইলেও খাইছো। হায় হায় কুদুনি বেশ মজা তরকারি, মজা রে মজা রে মজা রে মজা মজা বেশ মজা।
শুনরে দাদা চিল্লানি কুদুনি দি ভাত খাইয়া জুড়ে জুড়ে চিল্লাইতরা। তানোর মন তো আমরা কুদুনি দি ভাত খাই দিছি, আর তাই তো জানোই না আমরা ফিশারির থেকে জাপানি মাছ তুলিয়া খাইছি। আর তানোরে তো শুনাইলে জাপানি মাছ মারবার দিতাও না, তানোর আদি কিফরামি।
আহা হা হা হা।
ওই আজকে মনে হয় মামা আর কাপড় দিতা না।
বা কাপড় খানো বাইতে মামানো খালকু বাজারতে হালিয়াতে আইলা।
তাই তো কুদিন খাইছি মামা না দিলাই চল যায়।
রেডি গেছুন
ওই ওই রেডি হয়ে গেছি।
আমি দাদাই ডাক দেই ভাত খাইতরা মজা মজা করিয়া খাইতরা নিয়াব। ও দাদাই দাদাই
কিতা হইছে রে? তারে রেডি করছত নি?
রেডি করিয়া যাইতা কি কইতা।
জুইত করছত নি?
হ্যাঁ
ঠিক আছে, তো লিয়া বারো বাজে তুই আগুয়াই দিয়াইবি নিয়া, নাহলে সৰু মানুহ ডরাইবা, বুঝছত নি?
আও আও
যা। হ্যাঁ শুন শুন, বাড়িত গিয়া এটা আজে বাজে কোনটা গপ করিও না, বুঝছো নি? কইও মামা বেশ মজার মজার খাওয়াইছন, বুঝছো নি? আর তুই তারারে একবারে গাড়ি তুলে দিয়ে আইস, বুধবারে নি?
আচ্ছা হইব, বুধ ভাইয়া।
এবারে গাড়ি তুলিয়া দিয়ে আইস, সরু মানুহ আগুয়াই নিয়ে আবার গাড়ি তুলিয়া দিয়া আইস, তারা যাইতে পারবা।
আচ্ছা তুমি চিন্তা করিও না, যাও যাও আস্তে আস্তে।
যাও যাও, একবারে তুলিয়া দিয়ে আইস। যাও রে মনা হল, বুঝছো নি? যাও যাও। বাগনি নতায় আইয়া একদম মায়া লাগাই দিছন, কদিন রইয়া ওলা মায়া লাগাইছন, আমার খান্দন আনি লিছন, ওলা দুখ লাগে রিতা যাওয়ায়, বেশ মায়া লাগাইছন। কদিন যোন আরো কদিন রইতা তে বেশ ভালো লাগল না আমার খিতা খরের গেছন। ইস, রাখবা আর খিতা করবা, তারা মা বাপে কিবা না বার চাইতরা। এক গুড়ো মানুহ আছন, বনিন তোর ফরাই দিলাইলে বনি নহলাইলে জবর উন্দালো বল লাগি গিয়া খালি কুট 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 খারাপ তাকইন, বনিন তোরে বকইন, ইলা করা বালা না। ফরাই দিলাইলে খৌচান বাই আলা বইন আলা যায় কিনি রেবা, ইটা খেও করিও না, বুঝছো নি? বনিন তোরে সব সময় আটা আদর করিও। আমি কোনটি হইলে কিতা হইল, বনিন তোরে তো আটা আদর করিয়া এমনি কোনটি সইতে পারি, আর কেউ ইটা করিও না। বনিন তোরে মায়া করিও, বাংনিন তোরে মায়া করিও। বাই বাই, আসসালামু আলাইকুম।